সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 18 October 2025 রোজ শনিবার। আজকে আমরা এসেছি সরোজগঞ্জের রসুনের হাটে। তো এখানে রসুনের কথাবার্তা চলতেছে। তো আমরা আজকে বাজার দেখাবো।
আবার সাংবাদিক
তো এগুলো কত করে বলছে কাকা?
এটা বলছে হলে 2400।
2400। আর আপনি চাইছেন কত? চাইছেন কত? দাম চাইছেন কত?
দিবেন না?
দাম চাইছি 2700।
দিবেন?
2700 চাইছে
আচ্ছা 50 টাকা দিবেন।
কাকা, 2450 টাকা বলছে এটা। আসলে এগুলো হলো আপনার পিস রসুন। চলুন দেখি বেচা কেনা হচ্ছে কোন জায়গা, আমরা একটু বেচা কেনা দেখবো।
যে দাম কইছো আমরাও বেচা অত বেচা না।
এগুলো কত করে বলছে কাকা?
এ ভাই ঠিক নাই, 2200 2300।
2200 2300। আর দাম চাইছেন কত?
2800 আছে।
2800 চাইছেন। এগুলো 2200 2300 বলছে।
বেশি দাম আমার কথা।
বীজ রসুন কিন্তু খোস আছে, মানে পোকা ধরে গেছে, এই কারণে দামটা কম বলতেছে। এখানে ছোট রসুনগুলো দেখতেছে,
বাঙালি আসে 5 টাকা
আর 2000 চাইছে,
মেলা মেরে তো দেই আমাদের না দেয় তো আর দিচ্ছেন না।
1400 টাকা এগুলো বলছে। এখানে বড় রসুনগুলো দেখতেছে কাকা, দেখি বড় রসুনগুলো কত বললো।
রসুন হলাম এইটাই তো লাগায়।
এটা কত করে বলছে ভাই?
ভাই 2800 বলছে।
2800 বলতেছে, 2800ই বলছে। আর আপনি চাইছেন কত?
আমি ভাই চাইছি 3200।
হ্যাঁ, 3200।
3200। ভাই দাম চাইলে কি আর কম বেশ তো আছে।
ভাই 3200, হ্যাঁ তা তো অবশ্যই ভাই।
যে সারের দাম এক বস্তা রসুন বেশি এক বস্তা সার কেনা লাগে।
3200 চাইছে, 2800 টাকা বলছে। আসলে সারের দাম বেশি, এই কারণে কিন্তু তারা হতভম্ব। তো এখানে এগুলো দেখতেছে।
হ্যাঁ তো তাহলে কি আমরা দুইশো কম করবো না, তাহলে কি?
এগুলো কত দাম কইছে চাচা?
হ্যাঁ
দাম কইছে কত?
250
2800। আর আপনি চাইছেন কত?
3200।
3200। এগুলো হলো বীজ রসুন, এগুলো এখন লাগাবে। দেখেন বড় বড় রসুন, এগুলো 2800 টাকা করে বলছে আজকে। তো এইখানে কিন্তু দেখতেছে, এখানে দেখতেছে বড় রসুন। কাকা কি লাগানোর জন্য নেবেন নাকি?
29 কত দিচ্ছি না, বাদ দিয়ে দাও,
কথা চলতেছে। এই কাকা কিন্তু বড় রসুন গুলাই বেশি নেয়। দুই মুরব্বীর কথা চলতেছে। কত করে কইছে চাচা?
2900।
2900। এগুলো কিন্তু 2900 পর্যন্ত কিন্তু কাকা বলছে, কাকা দেয় নাই, হয়তো আর কিছু হলে দিয়ে দেবে।
আজকে 2900 সর্বোচ্চ দেখলাম। এগুলো কত বলছে ভাই?
ভাই 1900 2000 এরকম করে বলতেছে,
1900 2000 বলছে। আর আপনি চাইছেন কত?
2400 2500 এরকম করে বলতেছে, কিন্তু ওরা 1900 2000 বলে বলে চলে যাচ্ছে, এর উপরে আর দাম উঠতেছে না।
1900 2000 বলে বলে চলে যাচ্ছে। মানে একটু মাঝারি সাইজের রসুন, এই কারণে কিন্তু দামগুলো কম বলছে, কিন্তু রসুনের কালারগুলো সুন্দর।
সাইজ একটু ছোট তো। ভাই দিবেন
তো আজকে বড় রসুনের চাহিদা বেশি, কেননা সামনে কিন্তু লাগাবে, এখন বীজ রসুনটাই বেশি নিতেছে, এখানে কিন্তু দামটা বেশি। তো চলুন দেখে যারা বিক্রি করছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো। তো কাকারা রসুন বিক্রি করছে। কাকা কি রসুন নিয়ে আইছিলেন? কত করে বিক্রি করছেন?
2100।
2100। আপনি কে বড় রসুন নিয়ে আইছিলেন?
রসুন নেয় না তো, বড় রসুন
বড় রসুন 2100।
2100।
কি বলেন, বড় রসুন তো আজকে 2800 2900 পর্যন্ত দাম বলছে, মানে ছোট বড় মিক্সার, এই কারণে দাম কম বলছে।
মানে মেশিনে আছে তো, মিক্সার আছে।
দেখেন এই দিকে কিন্তু শুধু রসুন আর রসুন কিনে কিনে রাখছে।
হাত ধরেছিলেন
তো এগুলো বিক্রি করছে। এগুলো কত করে বিক্রি করছেন কাকা? এগুলো কত করে বিক্রি করছেন? 1800। এগুলো ছোট রসুন, এই কারণে কিন্তু কাকা 1800 টাকা করে বিক্রি করছে।
ভবিষ্যৎ আপনার মতন লোক চাপ দিলে সময় দিলে তা হবে না, আমার কি আর একজনের তাই জান নাই।
কাকা কি রসুন নিয়ে আইছিলেন নাকি? কাকারা কথা বলতেছে। কাকা কি রসুন নিয়ে আইছিলেন?
হ্যাঁ
কত করে বিক্রি করছেন?
লেয় না ভাই 2200 2200।
2200। আপনার মাঝারি সাইজের রসুন।
হ্যাঁ হ্যাঁ, বড় রসুন, বড় রসুন হচ্ছে 2400 2500 গেল
কি বলেন, বড় রসুন তো 2800 2900 করে গেছে আজকে। না, আপনি 2800 2900 তো ব্যাপারেই নিল আজকে বড় রসুন।
না, 2800 যায় নাই।
তো এইগুলা কিন্তু, এইগুলো 2200 বিক্রি করছেন না? তো এগুলা বিক্রি করছে ভাইরা। দর্শক মন্ডলী, আজকে রসুনের আপডেট আমাদের কাছে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।